আসসালামু আলাইকুম দর্শক, যারা কবুতর প্রেমী তাদের জন্য আজকে এই ভিডিওটা। দেখুন, এদেরকে ডাল খাইতে দেওয়া হয়েছে। অনেকগুলো কবুতর, এইগুলো কিন্তু পালা কবুতর না, সবগুলো উন্মুক্ত। এবং এদেশে কবুতরের মাংস এভাবে খাওয়া হয় না, মানে আমরা যেভাবে বাংলাদেশে বাড়িতে পালি, বাচ্চা খাই, এটি কিন্তু এরকম না। এখানে উন্মুক্তভাবেই থাকে। অনেক দোকানের সামনে এভাবে ডাল চাউল খাইতে দেওয়া হয়, এরা খায়। রোডের পাশে অনেক সুন্দর।